আমরা চলে এসেছি নোয়াখালী শিল্প ও বানিজ্য মেলা।
জানানোর চেষ্টা করব বিভিন্ন জায়গা থেকে কিভাবে আসবেন এই মেলায়, আর এই মেলার শুরু থেকে শেষ পর্যন্ত সকল কিছুই থাকবে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আমরা যাচ্ছি নোয়াখালীর সোনাইমুড়ি থেকে। সোনাইমুড়ি থেকে জননী বাস বা সিএনজিতে করে আপনারা চলে আসবেন মাইজদী হসপিটাল রোডের সামনে। এছাড়াও অন্য যে কোনো জায়গা থেকে আসতে হলে আপনারা সরাসরি চলে আসবেন মাইজদী হসপিটাল রোডের সামনে। এরপরেই আপনারা নোয়াখালীর মাইজদী শহরের হাসপাতাল রোড বা প্রাইম হসপিটাল রোড ধরে সামনে হেঁটে আসতে পারেন, বা হাসপাতাল রোড থেকে রিক্সা নিয়ে চলে আসতে পারেন হাউজিং বালুর মাঠে। এই বালুর মাঠেই মূলত মেলা উদযাপন হয়। আমরা যথারীতি টিকিট নিয়ে মেলায় প্রবেশ করি। প্রতিটি টিকিটের মূল্য বিশ টাকা করে।
মারেন মারেন, আবার আবার।
ভাইয়া ভাবিলে এক জোড়া লইবেন, একদম সুন্দরটা সুন্দরটা দিছি ধরেন। এটা এই কালেকশন আর হাইতেন না, এই কালেকশন আর হাইতেন না ভাই। কিনলে ভাবি খুশি, সংসার থাকবে হাসি খুশি, এটা গ্যারান্টি কই দিলাম।
ভাবি নাই তো ভাই,
ভাবি না থাকলে আছে তো টুয়াইলন একটা, যে কন যে কিছুক্ষণ এলে ভাবি কে বানাইলন তাহলে দেবো।
এগুলো কত করে?
এটা সাড়ে তিনশো। আব্দুল্লাহ স্টোর দোকানের নাম।
বক্সে কার কোনটা হইছে, কার কয়টা? হ্যাঁ, এ এলিফেন্ট এটা দেন, এটা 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 আর নয় এটা দি দেন। একদম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, একদম এক রেট দামাদামি। ঢাকা ফার্ম গেট। ভালো লাগলে আসেন, না হয় সামনে হাঁটেন। কি বলছি, এই যে দেখেন এরকম কালেকশন বাচ্চা আর বাচ্চার মা নিয়ে দিতেছে না বাচ্চাকে, একদম দিব একদম পঞ্চাশ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। একদম খালি তিরিশ করে।
ভাই, দোকানের নামটা কি আপনাদের?
আমাদের দোকানের নাম
এটা হলো
আব্দুল্লাহ স্টোর, আব্দুল্লাহ স্টোর। খালি এদিকে লন, কাঠখোলা।
এটা কত করে ভাই? বিশ টাকা, তিরিশ।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all.
কালো গ্লাস কত করে ভাই? সবগুলো বিশ নেই? এ সুন্দর কই?
এ বাবিয়া, ও ভাই গাড়ি দিব।
আল্লাহর দান পয়জন স্টোর।
আবার বলেন।
আল্লাহর দান পয়জন স্টোর।
নোয়াখালী শিল্প ও বানিজ্য মেলা এটি নোয়াখালী জেলার মাইজদী শহরের হাউজিং বালুর মাঠে অনুষ্ঠিত একটি মাসব্যাপী মেলা। এই মেলায় দেশীয় শিল্প ও বাণিজ্যের বিভিন্ন পণ্য প্রদর্শিত হয়। প্রায় প্রতি বছরই এখানে এই বাণিজ্য মেলার আয়োজন করা হয়। প্রায় এক শতাধিক স্টল নিয়ে সাজানো হয় এই মেলা, যেখানে বিভিন্ন রকমের দেশি বিদেশি জামাকাপড়, বাসাবাড়ির যাবতীয় আসবাবপত্র, বিভিন্ন রকমের ডিনার সেট, কসমেটিক্স সামগ্রী, বাচ্চাদের খেলার সামগ্রী ছাড়াও থাকে বিভিন্ন রকমের মজাদার খাবারের স্টল। এছাড়াও শিশুদের খেলাধুলার জন্য বিশেষ আয়োজনও থাকে। মেলাটি স্থানীয় সংস্কৃতি ও অর্থনীতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলে।
ষাট টাকা, ষাট টাকা, খালি ষাট টাকা। আপনি ফরেনার ঢোকাই দিচ্ছেন, ফরেনার পাওয়া গেছে।
একটাই তো দশ টাকা করে বেচে।
পাস্তাটা একটু সসি হয়, আর আপনার হচ্ছে যে পিৎজাটা একটু ড্রাই হয়।
আচ্ছা আচ্ছা, এটার নামটা কি বললেন যে?
খুল্লাট পিৎজা, অ্যাকচুয়ালি ইন্ডিয়ান একটা পাঞ্জাব আইটেম, বাট আমরা মটকা পিৎজা আর মটকা পাস্তা বলি আর কি। দুশো টাকা।
পুরো দোকানটা নিয়ে
দিচ্ছি দিচ্ছি, সময় নিয়ে আমি চারটে দিচ্ছি।
মিনিট হবে ভাইয়ে। না না লাগে।
শুধু চিকেন না? জি জি চিকেন। এটা কত করে? একশো টাকা।
একশো টাকা হটডগ, একশো টাকা। মটকা পিৎজা আছে, মটকা পাস্তা আছে, চিকেন রোল আছে, চিকেন রোল আছে, চিকেন ফিঙ্গার আছে।
থেকে আগত লাইলি আপনার মেয়ে শ্রাবণী আপনাকে হারিয়ে ফেলেছে।
আমার নেবেন? এই যে আগুন এদিকে, আগুন এদিকে, আগুন খাইলে এদিকে।
মটকা পিৎজা।
এই হিজাব না দেড়শো, ওয়ান পিস আড়াইশো, ওয়ান পিস আড়াইশো, হিজাব না দেড়শো।
এগুলো কত? এগুলো এগুলো এগুলো
কোনগুলা? গুলা তিনশো টাকা।
হেলাল কোকারির লোকেশন দিয়ে দেবেন।
দোকানের নাম কি?
জি, আমাদের দোকানের নাম হচ্ছে হেলাল কোকারি হাউস, সাইনবোর্ড দেওয়া আছে বাইরে।
হেলাল কোকারিস।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো। আর
বিশ টাকা।
এগুলো এগুলো এগুলো
সাতশো বিশ টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা করে দেবো।
আর এগুলো?
রাজুদার পরোটা, হ্যাঁ, এগুলো পার পিস একশো টাকা। এগুলো সিনেমাটিক। ছয় পিস, ছয় পিস, এখানে ছয় পিস।
কত মামা?
তেইশশো এক হাজার। এই সারা নিলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, বিশ টাকা আমি হাতে রাখছি।
পাঁচশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ।
এ এ খালি দেড়শো, খালি দেড়শো ভাই, ভিতরে
ভুল হয়ে যাবে। এই দুটো দিব।
ভাই এগুলো কত করে? এগুলো এগুলো
মেলার মারাথন বারো বার আর হিরোট নাই। নিয়ে ভাবিলেন। জি ভাইয়া,
এগুলো কত করে? এগুলো এগুলো কিসের?
তেইশশো এক হাজার টাকা, তেইশ হাজার সাতশো বিশ।
কয় টাকা থাকে?
ছয় টাকা।
ছয় টাকা।
আর এক পিস নিলে আপনার একশো বিশ টাকা পড়বে পার পিস।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight.